Bidyapith এ আপনাদের স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য পত্রিকার পাতা থেকে সাম্প্রতিক সাধারণ জ্ঞান, যা সকল ধরনের চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করি। সম্প্রতি ইউনেস্কো কোন দিবসের রজত জয়ন্তী পালন করেছে? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আইভাস এর পূর্ণরূপ কি? আইভাসের পূর্ণরূপ Integrated VAT Administration System. FBI এর বর্তমান প্রধান কে? FBI এর বর্তমান প্রধান Kash Patel. Ta'ang National Liberation Army কোন দেশভিত্তিক সশস্ত্র গোষ্ঠী? মায়ানমার। একেপিএস কোন দেশের নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা? মালয়েশিয়া। বাংলাদেশের মোট গ্রামীণ পরিবারের কত শতাংশ পরিবার ভূমিহীন? 56%। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয় কত সালে? 2022 সালের 24শে ফেব্রুয়ারি। শিক্ষাক্ষেত্রে অনন্য অবদানের জন্য 2025 সালে একুশে পদক পেয়েছেন ডক্টর নিয়াজ জামান। দেশের শেয়ার বাজারে তালিকাভুক্ত সিমেন্ট কোম্পানি কতটি? 7টি। আত্মজীবনীমূলক বই জীবন জালের এপার ওপার, এই বইটির লেখক কে? জোবেরা রহমান লিনু। বর্তমানে দেশে মোট বীমা কোম্পানির সংখ্যা কতটি? 82টি। বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ গঠিত হয় কত সালে? 2011 সালে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএ। ইলন মাস্ক কোন দেশ থেকে যুক্তরাষ্ট্রের অধিবাসী হন? দক্ষিণ আফ্রিকা। বর্তমানে দেশে হাজং জনগোষ্ঠীর সংখ্যা কত? প্রায় 20,000। Bidyapith এর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।